Question solution part. আমরা হলো সাধারণত দুইটা তিনটা টিপস করব আর এক্সট্রা কিছু কোশ্চেন সলিউশন করব। এর মধ্যে আজকে আপনাদের জন্য রেখেছি হলো কর অঞ্চল চট্টগ্রাম কোশ্চেন সলিউশন। এইটা প্রথমে আমরা কোশ্চেনটা আনছি কোথাকার, কর অঞ্চল চট্টগ্রাম উচ্চমান সহকারী। এগুলো কিছু শর্ট কোশ্চেন। তুমি কেন আমাকে অবিশ্বাস করছো? তুমি কেন আমাকে অবিশ্বাস করছো? এটা একটু অতিরিক্ত প্রশ্ন, সবাই চেষ্টা করেন। তুমি কেন আমাকে অবিশ্বাস করছো, তাহলে এটাকে English করব কিভাবে? ওয়াই, ওয়াই বলেন, এটা আপনার আনসার করেন। এখন এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কেন আমাকে অবিশ্বাস করছো, করছো, why have you, অথবা এটাকে আমরা not believe me, why have you not believed me, কেন তুমি আমাকে অবিশ্বাস করছো, তাই তো? এখানে not believed মানেই হলো অবিশ্বাস, মানে কেন তুমি আমাকে বিশ্বাস করছো না, কেন তুমি আমাকে বিশ্বাস করছো না। আরেকটা হলো আমাকে অবিলম্বে কবিতাটি মুখস্থ করতে হবে, আমাকে অবিলম্বে কবিতাটি মুখস্থ করতে হবে, এটাকে English করব। তাহলে এখানে এই সেন্টেন্সটা আমরা প্রথমে ভাঙবো, তার মানে এখানে আমাকে অবিলম্বে কবিতাটি মুখস্থ করতে হবে, আমরা এটাকে ভাঙবো, মুখস্থ করতে হবে। এখন আসেন, কবিতাটি মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে, এটা হলো ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব মানে কোড নাম্বার 1, এই যে code number 1 finite verb, sorry code number 2, code number 2 finite verb. এখন আসেন এখানে এই কবিতাটা মুখস্থ করতে হবে, আর আপনারা যদি এখন সাবজেক্ট খুঁজেন তাহলে কে মুখস্থ করবে, হু, কে মুখস্থ করবে? উত্তরটা হচ্ছে আমি, তাই না? তাহলে আমি এর ইংলিশটা যা হবে সেটা হলো কোড নাম্বার 1। এখন আপনি অবিলম্বে, এটা হলো হাউ, বা আপনি যদি বলেন যে অবিলম্বে কথাটার আর একটা সিনোনিম বের করেন, অবিলম্বে মানে কি? খুব দ্রুত, তাড়াতাড়ি, তাই না? অবিলম্বে।
সাদ্দাম হোসাইন, আপনার এটাও হতে পারে, নো সমস্যা হতে পারে। এখন দেখেন এই অবিলম্বে কথাটার মানে হচ্ছে খুব দ্রুত বা শীঘ্রই। এটাকে আমরা যদি কেউ এরকম কোনো বাংলা শব্দের মিনিং সরাসরি English কনভার্ট করতে সমস্যায় পড়েন, তাহলে ওই বাংলা শব্দটার কিছু সমার্থক শব্দ বের করে নেবেন, তাহলে দেখবেন সহজ হবে। তাহলে বলছি যে আমাকে অবিলম্বে, অবিলম্বে এটাকে আপনি হলো অ্যাডভার্ব অফ টাইম দ্বারা প্রশ্ন করতে পারেন যে আমাকে কখন মুখস্থ করতে হবে। আপনি ফাইন এই সাবজেক্ট সহ প্রশ্ন করবেন যে আমাকে কখন মুখস্থ করতে হবে, আনসারটা হচ্ছে অবিলম্বে বা তাড়াতাড়ি। সো এইটা হলো অ্যাডভার্ব অফ টাইম, মানে কোড নাম্বার 8, কোড নাম্বার 8। এইবার আসেন কবিতাটি, তাহলে আমাকে কি মুখস্থ করতে হবে, এই যে অবজেক্ট বের করার সূত্রটা আপনার এখন কাজে লাগবে, যে আমাকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, যে আমাকে কি মুখস্থ করতে হবে, আমাকে কি মুখস্থ করতে হবে, আনসার হলো কবিতাটি। অতএব এটা হলো অবজেক্ট, আর অবজেক্টের কোড নাম্বার হলো 4। এইবার আপনি এই সেন্টেন্সটাকে সাজালে সেন্টেন্সটা হয়ে যাবে। আচ্ছা, আগের সেন্টেন্সটা why don't you believe me, why don't believe me, আচ্ছা অনেকেই অনেকভাবে বলেছেন, ঠিক আছে, অনেকে অনেকভাবে বলেছেন আগের কোশ্চেনটা, কিন্তু এটা একটু পারফেক্ট আছে, তারপরেও আপনাদেরগুলো ভুল বলা যাবে না, চলবে। Translation এর ক্ষেত্রে আপাতত আপনারা এগোতে থাকেন। এখন এইটাকে আমরা কিভাবে করব, এটা কোড ভাঙা শেষ, তার মানে 1 নম্বর কাজ শেষ। এখন আমরা এটাকে রূপ দিব, মানে Translation এর রূপ দিব। তাহলে কোড নাম্বার কি, আই, আমি, এটা হলো 1। কোনো কাজ করতে হবে এরকম যদি হয়, কোনো কাজ করতে হবে, কিন্তু এখানে হবে মনে হচ্ছে ফিউচার সিস্টেম, তাই না? তার মানে আপনাকে বলতে হবে have to. কোনো কাজ করতে হবে বোঝালে আমরা have to plus V1 ব্যবহার করব। I have to, আমাকে করতে হবে কি, memorize. I have to memorize, আমাকে মুখস্থ করতে হবে। তার মানে কোড নাম্বার 1 গেল, কোড নাম্বার 2 গেল। এরপরে 4 নাম্বার কোড, কবিতাটি, I have to memorize the poem, I have to memorize the poem, আমাকে কবিতাটি মুখস্থ করতে হবে। 4 নাম্বার কোড দিলাম। এরপরে উল্টো দিকে আসলে আস্তে আস্তে পাবেন, মানে 2 4 8, মানে মূলত বাংলা সেন্টেন্সে এগুলো উল্টো সিকোয়েন্সে আসে, সাবজেক্ট শুধু সাবজেক্টের পজিশনে থাকে। তাহলে পয়েম অবিলম্বে, এখন হলো 8 নম্বর কোড, অ্যাজ সুন অ্যাজ বা ইমিডিয়েটলি, বা আপনি যেটা বলেন অ্যাজ সুন অ্যাজ, এটা না, এটার চেয়ে বেশি পারফেক্ট একটা English আছে এখানে, সেটা হলো সুন, অ্যাজ সুন অ্যাজ না দিয়ে শুধু সুন, শুধু soon. Why do you mistrust me, এই যে আব্দুল্লাহ আল বাশার আপনি যেটা বলেছেন, এই যে এটাও কিন্তু আরো সুন্দর হয়েছে। মিসট্রাস্ট হবে না, ওটা হবে ডিসট্রাস্ট। আপনি যদি ট্রাস্টকে অবিশ্বাস দিয়ে করতে চান তাহলে ওটা হবে ডিসট্রাস্ট। তাহলে আমরা এখানে আব্দুল্লাহ আল বাশারের ইয়েটা নিতে পারি, why do you distrust me, এটা হবে এরকম, Why do you distrust me, এটা হবে কোশ্চেন। তার মানে এই জায়গাতে এক নাম্বারটা এটা আরো পারফেক্ট, সুন্দর হয়েছে, সুন্দর। আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকেও কিন্তু ভালো জিনিস শেখার আছে। আমাকে অবিলম্বে কবিতাটি মুখস্থ করতে হবে। I have to memorize the poem soon, very soon, খুব শীঘ্রই, অথবা অবিলম্বে, তাড়াতাড়ি, র্যাপিডলি, র্যাপিডলি। একজন দিচ্ছেন I have to memorize the poem rapidly. এখন আপনারা এই যে বাংলা থেকে ইংরেজিদের ফ্যাক্টরগুলো সেন্টেন্সের বা কোডগুলো বা উপাদান এলিমেন্টসগুলো, এগুলো ধরতে পারছেন কিনা, এটাই হলো আসল কথা। বুঝতে পারছেন এই দুটো সেন্টেন্স? আমরা চলে যাচ্ছি পরের দুটি বাক্যে, 3 এবং 4 বলেন। বাসটিকে পার হয়ে যেতে দাও। আরেকটা হলো আপনার অনুরোধ রাখতে আমি কোনো প্রচেষ্টা বাকি রাখবো না। এই দুইটা সেন্টেন্স আপনারা করেন প্র্যাকটিস, এই দুইটা সেন্টেন্স করেন, প্র্যাকটিস করেন। দুইটা সেন্টেন্স বলেন কি হবে? এই দুইটা সেন্টেন্স বলেন কি হবে? বাসটি পার হয়ে যেতে যাও, এই দুইটা সেন্টেন্স বলেন কি হবে? Let the bus to pass away, let the bus to pass away একজন লিখেছেন। আচ্ছা দেখি আমরা এখন, এগুলো কিন্তু আমরা কোনো টিপসের মধ্যে না, আমরা এলোমেলো টিপস থেকে সলভ করছি। বাসটিকে পার হয়ে যেতে দাও, তার মানে আপনারা বলবেন let the bus run, একই কথা, let the bus run, pass away হবে না, let the bus run এটা দিলে হবে। বি পাস অ্যাওয়ে না, পাস অ্যাওয়ে দেওয়া যাবে না, এখানে পার হওয়া অর্থে রান দিলেই হবে, যেতে দেওয়া অর্থে রান দিলেই হবে, পার হওয়া অর্থে বা যেতে দেওয়া অর্থে রান দিলেই হবে, run. Let the bus run, যেতে দাও, অথবা let the bus, আপনি আরেকটা শব্দ ইউজ করতে পারেন pass, PASS, pass. বাসটিকে চলতে দাও অথবা বাসটিকে পাস হতে দাও, অতিক্রম করতে দাও, এটা। হ্যাঁ, আচ্ছা এরপর আসেন 4 নাম্বারটা বলেন। 4, 4, রানের সাথে অ্যাওয়ে দরকার নাই, সরাসরি রান অথবা পাস। আপনার অনুরোধ রাখতে আমি কোনো প্রচেষ্টা বাকি রাখবো না। আচ্ছা, ঘাসফুল বলছেন লেট কখন আনবো সেটা কেমনে বুঝবো? এটা হলো পজিটিভ ভার্বের নিয়ম। পজিটিভ ভার্বের নিয়ম বলে যে আপনি যদি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চান সেক্ষেত্রে অনুমতি দেওয়া অর্থে আপনি ব্যবহার করবেন লেট। তার মানে এখানে বাসটিকে আপনি যেতে দিচ্ছেন। সো এইখানে কিন্তু এই সেন্টেন্সগুলো যেমন তাকে কাজটি করতে দাও, let him do the work. So এইগুলো হচ্ছে কাউকে কোনো অনুমতি দেওয়া। সো এইখানে একটা সাবজেক্ট আছে উজ্জ্ব, সেটা হলো ইউ, তাই না? বাসটিকে পার হয়ে যেতে দাও, তার মানে এখানে একজন আপনাকে বলতেছে তুমি বাসটিকে পার হতে দাও, তার মানে you let the bus run, মানে বাসটিকে পার হতে দাও, অথবা ক্রস। এই যে একজন দিয়েছেন, সাদ্দাম দিয়েছেন ক্রস, ক্রসও দেওয়া যেতে পারে, পার হতে দাও, একই রকম এটাও দেওয়া যেতে পারে। আচ্ছা, তার মানে এটা হলো অন্যকে দিয়ে অন্য আরেকজনকে কোনো কাজ করতে দেওয়া বা অন্য কিছুকে কোনো কাজ করতে দেওয়া, এরূপ অর্থে আমরা লেট দ্বারা সেন্টেন্সটা শুরু করতে পারি। তো স্ট্রাকচার হলো লেট প্লাস যাকে কাজটা করতে দিবেন এবং তারপরে হলো যেই কাজটা করতে দিবেন সেটা, এই হলো স্ট্রাকচার। এগুলো নিয়ে আমাদের টিপসের ক্লাস পড়বে, সামনে টিপসের ক্লাস আছে। 4 নম্বর বলেন, আপনার অনুরোধ রাখতে, আপনার অনুরোধ রাখতে আমি, এখানে আমি কোনো প্রচেষ্টা বাকি রাখবো না, আমি কোনো প্রচেষ্টা বাকি রাখবো না। এখানে কোনো প্রচেষ্টা বাকি রাখবে না, অর্থাৎ কোনো প্রচেষ্টা বা কোনো চেষ্টা না করে রাখবে না, এটার একটা English আছে, সেটা হলো leave no stone unturned. Leave no stone unturned মানে হলো চেষ্টার ত্রুটি না করা, তার মানে হলো কোনো প্রচেষ্টা বাকি না রাখা। এটা একটা ফ্রেজাল। সো এই ধরনের ফ্রেজালগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। তার মানে এই জন্য বাংলা থেকে English ট্রান্সফরমেশনের ক্ষেত্রে বা বাংলা থেকে English লেখার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু শব্দ ভাণ্ডার মাথায় রাখতে হবে, তার মধ্যে এইটা একটা। এখন আমি কোনো চেষ্টা ত্রুটি বাকি রাখবো না, তার মানে I leave no stone unturned, আমি কোনো চেষ্টা বাকি রাখবো না, তার মানে এখানে আপনি বলতে পারেন যে বাকি রাখবো না, তার মানে হচ্ছে I will not leave no stone unturned, আমি কোনো চেষ্টার বাকি রাখবো না আপনার অনুরোধ রাখতে, আপনার অনুরোধ রাখতে। এইটুক হলো আপনি এই সেন্টেন্সের কোন ফ্যাক্টর সেটা একটু বের করতে পারেন কিনা দেখেন। সবসময় যে দাগ দিয়ে বের করে নেবেন তা না, আস্তে আস্তে শিখতে হবে। সো এটা আপনি বের করবেন যে আমি কেন চেষ্টা ত্রুটি করব না, তাহলে আপনি যদি ওয়াই দিয়ে প্রশ্ন করেন রিজনটা পেয়ে যাবেন। আপনি যদি ওয়াই দিয়ে প্রশ্ন করেন কেন চেষ্টা ত্রুটি রাখবো না, আপনার অনুরোধ রাখতে, আপনার অনুরোধ রাখতে। এটাকে আমরা আবার আরেকটা জিনিস করতে পারি, সেটা হলো এই যে খেয়াল করেন, এটাকে আবার দুই ভাগেও ভাগ করতে পারি। কিভাবে? এই রাখতে, এই যে ক্রিয়া প্লাস তে আছে না, ক্রিয়া প্লাস তে, সো ক্রিয়া প্লাস তে মানে এটা হলো নন ফাইনাইট ভার্ব। তাহলে আপনি যদি এই উপাদানটার নাম দেন নন ফাইনাইট, মানে হলো এটা কয় নাম্বার ফ্যাক্টর? এটা হলো 3 নাম্বার ফ্যাক্টর। আর এইটা হলো 1 নম্বর, আমি সাবজেক্ট, 1 নম্বর ফ্যাক্টর। আর এইটা হলো ফাইনাইট ভার্ব, 2 নম্বর ফ্যাক্টর। আপনার অনুরোধ, এইটা হলো অবজেক্ট, মানে আমি কি রাখতে চেষ্টার ত্রুটি করব না, এটা হলো আপনার অবজেক্ট। আপনার অনুরোধ, তার মানে এটা হলো অবজেক্ট, মানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায়, সেটা অবজেক্ট হিসাবে এই কোডের নাম হলো 4, অবজেক্ট কোডের নাম 4। এভাবেও কিন্তু সেন্টেন্সটাকে আপনি সাজাইলে সাজাতে পারেন। এখন দেখি, রুবেল বলছেন I will not leave no stone unturned to keep your request, I will spare no efforts to keep your request হতে পারে। তার মানে এখানে আনটার্নড টু কিপ, এটা হলো নন ফাইনাইট ভার্ব, মানে এই যে 3 নাম্বার কোড টু কিপ, এরপরে নন ফাইনাইট ভার্ব অবজেক্ট, নন ফাইনাইটের পরে অবজেক্ট বসাবেন। অবজেক্ট হলো কি আপনার অনুরোধ, তার মানে your request, your request. I will no left effort to keep your request, Sumon Hossain. ঠিক আছে, কিন্তু শুধু লেফট হবে না, আপনি শুধু ওখানে লিভ দিবেন, কারণ উইলের পরে ভার্বের বেস ফর্ম বসে, উইলের পর ভার্বের বেস ফর্ম বসে। কেবিডি আশরাফুল ভাই, I will not leave no stone unturned to keep your request. হ্যাঁ, আপনারটা হয়েছে, আপনারটা হয়েছে। এরপর মোটামুটি হচ্ছে, সমস্যা নাই। তার মানে আমরা বিগত সালের কোশ্চেনগুলো সলভ করেও দেখতে পাচ্ছি যে আপনারা পারছেন, কোনো সমস্যা নাই। এরপর এটা পারলেন তো সবাই, বুঝে গেছেন? নেক্সট, কারো কোনো প্রশ্ন আছে নাকি এখানে এই প্রশ্নটা নিয়ে, 4 নাম্বারটা নিয়ে? 4, আপনার অনুরোধ রাখতে আমি কোনো প্রচেষ্টা বাকি রাখবো না, এভাবে করলেই হবে। এবং আজকের আলোচনার শেষ কোশ্চেন হলো এই 5 নাম্বারটা। মেয়েটি দেখে, দেখে না, এটা আসলে বানান ভুল আসছে, দেখতে অনেক চালাক মনে হয় বা দেখে অনেক চালাক মনে হয়, তাও বলা যাবে। মেয়েটি দেখে অনেক চালাক মনে হয়, এটার English কি হবে? চট্টগ্রাম কর অঞ্চলে আসা একটা প্রশ্ন, মেয়েটি দেখে অনেক চালাক মনে হয়, এটা রুলস ছাড়া জাস্ট আপনাদের সাথে প্র্যাকটিস হচ্ছে। 5 নাম্বার, এটাই শেষ কোশ্চেন আজকের। মেয়েটি দেখে অনেক চালাক মনে হয়, তার মানে এখানে এটা যে অনেক সময় আপনার অনেক সাবজেক্ট মনে হবে অবজেক্ট, কিন্তু এগুলো সাবজেক্ট। যাই হোক, দেখে, দেখে অথবা মনে হয়, এই দুটোকে আপনি এক জায়গায় করতে পারেন। মনে হয় এটা হলো ভার্ব, ফাইনাইট ভার্ব, মানে কোড নাম্বার 2।
অনেক চালাক, অনেক চালাক। সো মেয়েটি তো অনেক চালাক, তার মানে একই জনের দুইটা বৈশিষ্ট্য। সো এটা হলো এখানে সাবজেক্ট কোড নাম্বার 1, আর এটা হলো একই বৈশিষ্ট্য মানে কমপ্লিমেন্ট কোড নাম্বার 5, আর এইটা হলো দেখে মনে হওয়া। এইটার জন্য আমাদেরকে আরেকটু চেঞ্জ করে আনতে হবে। তুহিন আহমেদ অনেক দূরে আছেন, এত দূরে থাকলে হবে না তুহিন আহমেদ। এইখানে প্যাচটা হলো এই যে দেখে মনে হওয়া, এইটুকু পুরোটাই একটা ভার্ব, পুরোটাই একটা ভার্ব যেটার কাজ হলো লুকস দিয়ে করানো যাবে, লুকস। তো লুকস, আবার অনেকে দিচ্ছেন হচ্ছে seems, seems to be very clever. Seems মানে মনে হওয়া, কিন্তু এখানে দেখা এই ভার্বটা থাকছে না। কিন্তু আপনি যদি লুকস দেন তাহলে এখানে লুকস মানে দেখায় বা মেয়েটিকে দেখায় বা দেখতে মনে হয়, এরকম মিনিং আসবে। Seems to be very cunning দিলে হবে, আমরা ভুল বলবো না। আমরা লুকসও দিতে পারি, সিমসও দিতে পারি, লুকসও দিতে পারি, সিমসও দিতে পারি। সাবজেক্ট হলো the girl, the girl looks অথবা সিমস, তারপর বলতে হবে very clever. Seems to be, seems to বির দরকার নাই, জাস্ট ডাইরেক্ট আপনারা দিয়ে দেন লুকস অথবা seems. The girl looks very clever অথবা the girl seems very clever, মানে মনে হওয়া, কাউকে দেখে কোনো কিছু মনে হওয়া। সো এখন হলো কে দেখতে ভেরি ক্লেভার, এই যে।